আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ২০২৫ সালের সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায় কৃষি প্রযুক্তি এর ৩৪ পৃষ্ঠার অনুশীলনী রচনামূলক প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। রচনামূলক প্রশ্ন, মোট ৫টি প্রশ্ন আছে ৩৪ পৃষ্ঠায়। এই ৫টি প্রশ্নের সমাধান এখন আমরা দেখব। প্রশ্ন ১, বাংলাদেশের প্রধান সেচ প্রকল্পগুলো কি কি? বাংলাদেশ কৃষি নির্ভর দেশ এবং কৃষির অন্যতম প্রধান উপাদান হলো সেচ। বিশেষ করে খরাপ্রবণ ও অনাবৃষ্টিপ্রবণ এলাকাগুলোর কৃষকদের জন্য সেচ ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ সরকার বিভিন্ন সেচ প্রকল্প গ্রহণ করেছে যা পানি উন্নয়ন বোর্ড কর্তৃক নিয়ন্ত্রিত। তো এসব প্রকল্পের মাধ্যমে সারা বছর কৃষি জমিতে সেচ সরবরাহ করা সম্ভব হচ্ছে। বাংলাদেশের প্রধান সেচ প্রকল্পগুলো হচ্ছে: ১. গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্প বা জিকে প্রজেক্ট, ২. বরিশাল সেচ প্রকল্প বিআইপি, ৩. ভোলা সেচ প্রকল্প, ৪. ঠাকুরগাঁও গভীর নলকূপ সেচ প্রকল্প, ৫. চাঁদপুর সেচ প্রকল্প সিআইপি, ৬. মুহুরী সেচ প্রকল্প এমআইপি, ৭. পাবনা আইআরডি প্রকল্প, ৮. মেঘনা ধনাগোদা সেচ প্রকল্প আর ৯ হচ্ছে কর্ণফুলী সেচ প্রকল্প কেআইপি। ঠিক আছে, তো এগুলো সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করা যাক। গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্প জিকে প্রজেক্ট, এটি বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প। খুলনা, যশোর ও কুষ্টিয়া অঞ্চলে এই প্রকল্পের কার্যক্রম বিস্তৃত। পদ্মা নদী থেকে পানি সরবরাহ করে এই সেচ প্রকল্প পরিচালিত হয়। কৃষকদের জন্য সারা বছর সেচ সুবিধা নিশ্চিত করা হয়। ২ নম্বরে আছে বরিশাল সেচ প্রকল্প বিআইপি। বরিশাল অঞ্চলের কৃষি উন্নয়নের জন্য এই প্রকল্প চালু করা হয়েছে। মূলত নদী এবং খাল থেকে পানি সংগ্রহ করে কৃষি জমিতে সরবরাহ করা হয়। এটি বরিশাল জেলার বিস্তীর্ণ অঞ্চলে সেচ সুবিধা প্রদান করে। ৩. ভোলা সেচ প্রকল্প। ভোলা জেলার কৃষি উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে গঠিত একটি গুরুত্বপূর্ণ সেচ প্রকল্প। এটি প্রকল্পের মাধ্যমে নদী ও খাল থেকে পানি সংগ্রহ করে কৃষি জমিতে সরবরাহ করা হয়। ৪. ঠাকুরগাঁও গভীর নলকূপ সেচ প্রকল্প। উত্তরবঙ্গের শুষ্ক অঞ্চলে ভূগর্ভস্থ পানির উপর নির্ভর করে পরিচালিত একটি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে গভীর নলকূপের মাধ্যমে কৃষকদের সেচের সুবিধা দেওয়া হয়। ৫. চাঁদপুর সেচ প্রকল্প সিআইপি। চাঁদপুর জেলার কৃষি জমিগুলোতে সেচ সুবিধা নিশ্চিত করার জন্য চালু করা হয়েছে। এটি পদ্মা মেঘনা নদীর পানি ব্যবহার করে পরিচালিত একটি প্রকল্প। ৬. মুহুরী সেচ প্রকল্প এমআইপি। এটি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ সেচ প্রকল্প। ফেনী জেলার মুহুরী নদীর পানি সংরক্ষণ করে এই প্রকল্প পরিচালিত হয়। কৃষকদের শুষ্ক মৌসুমে চাষাবাদের জন্য পর্যাপ্ত পানি সরবরাহ করা হয়। ৭. পাবনা আইআরডি প্রকল্প। পাবনা অঞ্চলে পানি সরবরাহের জন্য গৃহীত একটি সেচ প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষি জমিগুলোতে সেচ সুবিধা দেওয়া হয়। ৮. মেঘনা ধনাগোদা সেচ প্রকল্প। এটি চাঁদপুর এবং আশেপাশের এলাকায় কার্যক্রম পরিচালিত একটি প্রকল্প। প্রকল্পটি কৃষকদের সারা বছর পর্যাপ্ত পানি সরবরাহ করে।
এবং ৯ নম্বরে আছে কর্ণফুলী সেচ প্রকল্প কেআইপি। চট্টগ্রামে কর্ণফুলী নদীর পানি ব্যবহার করে পরিচালিত একটি সেচ প্রকল্প। মূলত কর্ণফুলী নদীর পানির উপর নির্ভরশীল কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ। তো উপরোক্ত সেচ প্রকল্পগুলোর মাধ্যমে কৃষকরা সারা বছর চাষাবাদ করতে পারে এবং ফসল উৎপাদন বৃদ্ধি পায়। সেচ ব্যবস্থা আধুনিকায়নের ফলে কৃষিক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন এসেছে এবং দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত হয়েছে। সেচ সুবিধার উন্নতি হলে বাংলাদেশের কৃষিক্ষেত্রে আরও ইতিবাচক পরিবর্তন আসবে। প্রশ্ন ২, পানি নিকাশ বলতে কী বোঝো? পানি নিকাশের উদ্দেশ্য সহ অতিরিক্ত পানির ক্ষতিকর দিকগুলো বর্ণনা করো। জমি থেকে অতিরিক্ত পানি অপসারণের প্রক্রিয়াকে পানি নিকাশ বলা হয়। পানি নিকাশের উদ্দেশ্য: ১. মাটিতে বায়ু চলাচল বাড়ানো। ২. গাছের মূলকে কার্যকর করা। ৩. উপকারী অণুজীবের কার্যক্রম বৃদ্ধি করা। ৪. মাটির তাপমাত্রা সহনশীল মাত্রায় আনা। আর ৫ নম্বর হচ্ছে মাটিতে জো আনা। তো অতিরিক্ত পানির ক্ষতিকর দিক: ১. মাটিতে ফসলের শিকড় এলাকায় বায়ু চলাচলে বিঘ্ন ঘটে। ২. পানি জমে থাকার ফলে মাটির ফাঁক বন্ধ হয়ে যায়, ফলে গাছ মরে যায়। ৩. পানি জমে থাকলে শিকড় এলাকায় অক্সিজেনের অভাব ঘটে, ফলে রোগ বৃদ্ধি পায়। ৪. গাছের শিকড় সঠিকভাবে বৃদ্ধি পেতে পারে না, ফলে গাছ দুর্বল হয়ে যায়। ৫. উপকারী অণুজীবের বৃদ্ধি ব্যাহত হয় এবং ক্ষতিকর অণুজীবের সংখ্যা বেড়ে যায়। এবং ৬ নম্বরে হচ্ছে গাছ পুষ্টি গ্রহণ করতে পারে না, ফলে ফলন কমে যায়। প্রশ্ন ৩, বীজ কয় ধাপে উৎপন্ন করা হয়? বিভিন্ন প্রকার বীজের বর্ণনা দাও। মানসম্মত বীজ সাধারণত তিনটি ধাপে উৎপাদন করা হয়। এগুলো হচ্ছে মৌলবীজ, ভিত্তিবীজ এবং প্রত্যয়িত বীজ। বীজের বর্ণনা: ১. মৌলবীজ সম্পূর্ণ খাঁটি বীজ, যেখানে ফসলের বংশগত বৈশিষ্ট্য অক্ষুণ্ণ থাকে। কৃষি গবেষণা প্রতিষ্ঠান দ্বারা উৎপাদিত হয়, কৃষকদের জন্য সরাসরি বিক্রয়যোগ্য নয়। ২. ভিত্তি বীজ। মৌলবীজের গুণাগুণ বজায় রেখে অধিক পরিমাণে উৎপাদিত বীজকে ভিত্তি বীজ বলে। এটি অনুমোদিত সংস্থা তত্ত্বাবধানে উৎপাদন করা হয়। ৩. প্রত্যয়িত বীজ। ভিত্তি বীজ থেকে উৎপাদিত ও সরকার অনুমোদিত বীজকেই প্রত্যয়িত বীজ বলে। এটি কৃষকদের ব্যবহারের জন্য অনুমোদিত। প্রশ্ন ৪, ডিম বাছাইয়ের ধাপসমূহ উল্লেখপূর্বক প্রাকৃতিক উপায়ে ডিম ফোটানোর পদ্ধতি বর্ণনা করো। ডিম বাছাইয়ের ধাপ: ১. মাঝারি আকারের মসৃণ, মোটা ও শক্ত খোসার ডিম নির্বাচন করা। ২. স্বাভাবিক রঙের ডিম বাছাই করা। ৩. ৫০ থেকে ৬০ গ্রাম ওজনের ডিম নির্বাচন করা। ৪. ডিম পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া উচিত। ৫. গ্রীষ্মকালে ৩ থেকে ৪ দিন ও শীতকালে ৭ থেকে ১০ দিনের মধ্যেই সংরক্ষিত ডিম নির্বাচন করা। প্রাকৃতিক উপায়ে ডিম ফোটানোর পদ্ধতি। মুরগির দেহের তাপ ব্যবহার করে ডিম থেকে বাচ্চা ফোটানোর প্রক্রিয়াকে প্রাকৃতিক ডিম ফোটানো বলে। মুরগি সাধারণত ডিম পাড়ার পর তা দেওয়ার জন্য বসে। মুরগির জন্য খড়কুটা দিয়ে বাসা তৈরি করতে হয় এবং এটি নির্জন স্থানে রাখা হয়। মুরগিকে ১০ থেকে ১২টি ডিম দিয়ে তা দিয়ে বসানো হয়। ৮ থেকে ১০ দিন পর সূর্যের আলোয় পরীক্ষা করা হয়, ডিমের ভিতরে ভ্রূণ থাকলে কালো দাগ দেখা যায়। ২১তম দিনে ডিম থেকে বাচ্চা বের হয়। বাচ্চারা প্রায় ২ মাস মায়ের তত্ত্বাবধানে থাকে। সর্বশেষ ৫ নম্বর প্রশ্নে আছে, কিভাবে সেচের পানির অপচয় হয়ে থাকে? সেচের পানির কার্যকারিতা বৃদ্ধি করা প্রয়োজন কেন?
সেচের পানি সাধারণত তিনভাবে অপচয় হয়ে থাকে। ১. বাষ্পীভবন, যেটা সরাসরি সূর্যের তাপে পানি বাষ্পীভবন ঘটে। ২. অনুস্রাবণ, পানি মাটির গভীরে প্রবেশ করে শিকড়ের নাগালের বাইরে চলে যায়। আর ৩ হচ্ছে পানি চুয়ানো, সেচের সময় অনিয়ন্ত্রিত পানির প্রবাহের ফলে পানি অপচয় হয়। তো সেচের পানির কার্যকারিতা বৃদ্ধির জন্য প্রয়োজনীয়তাগুলো হচ্ছে, সঠিক সময়ে সেচ প্রদান করলে গাছের বৃদ্ধি ভালো হয়, প্রয়োজনীয় পরিমাণ পানি সরবরাহ করা হলে গাছ সহজেই পুষ্টি উপাদান গ্রহণ করতে পারে, সেচের অপচয় কমিয়ে উৎপাদন খরচ হ্রাস করা যায়, জমিতে পর্যাপ্ত পানি থাকলে ফসলের ফলন বৃদ্ধি পায়। তো এই হচ্ছে রচনামূলক প্রশ্নের উত্তর। এরপর যে আমরা বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো দেখব। ১ নম্বরে আছে, বাচ্চা ফোটানোর জন্য নির্বাচিত ডিম শীতকালে কতক্ষণ বা কতদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে? তো সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, ৭ থেকে ১০ দিন। ২. ফোয়ারা পদ্ধতিতে সেচ দেওয়া হয় কোথায়? বীজতলায়, শাকসবজির ক্ষেতে, বহু বর্ষজীবী ফল গাছে। না, হাঁসটা হবে না। তাহলে সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, ১ ও ২। তারপর ৩৫ পৃষ্ঠায় দেখো, নিচের অনুচ্ছেদটি পড়ে ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। রাজিয়ার বাবা তার ৫ শতকের একটি পরিত্যক্ত পুকুরে মাছ চাষের উদ্যোগ নেন এবং চাষ শুরু করেন। কিন্তু কিছুদিন যাবৎ রাজিয়া লক্ষ্য করে যে পুকুরের পানি ঘন সবুজ রং ধারণ করেছে এবং মাঝে মাঝে মৃত মাছও ভেসে ওঠে। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী রাজিয়া তার বাবাকে এই সমস্যা সমাধানে পুকুরে তুতে বা কপার সালফেট প্রয়োগের পরামর্শ দেয়। ৩ নম্বর প্রশ্নে আছে, রাজিয়ার বাবার পুকুরের জন্য প্রয়োজনীয় তুতে বা কপার সালফেটের পরিমাণ কত হবে? সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বরটা, ৬০ থেকে ৭৫। ৪ নম্বর প্রশ্ন, রাজিয়ার বাবার পুকুরে উল্লেখিত সমস্যার কারণ কি? এটা হচ্ছে ক নম্বরটা, পুকুরে শ্যাওলার স্তর সৃষ্টি হওয়া। ঠিক আছে, তো আজকে আলোচনা এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা সৃজনশীল প্রশ্ন আছে দুইটা, এগুলো সমাধান করে দিব। এতক্ষণ তোমরা দেখেছো সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের ৩৪ পৃষ্ঠার অনুশীলনী রচনামূলক প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।